বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে, আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে খুবই কম দামে চমৎকার লোকেশনে সরকারি মেইন রোডের সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ২৮ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি বনগ্রামের মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটির পরেই রয়েছে শ্যামপুর ফুল মার্কেট অর্থাৎ লেক সিটি। এখানে একটি অনেক বড় একটি পর্যটক এরিয়া রয়েছে। যারা গোলাপগ্রামে এসেছেন বা গোলাপগ্রাম ভিজিট করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই পর্যটক এরিয়া সম্বন্ধে। এখানে প্রতিদিন হাজার হাজার লোক ঘুরতে আসেন। এই পর্যটক এরিয়ার সন্নিকটে আমাদের এই কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি সীমানা ধরে চারিপাশেই জমিটির বাউন্ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার করে চারিপাশে এই জমিটির বাউন্ডারি করা রয়েছে। এখান থেকে এই রাস্তাটি ধরে পায়ে হেঁটে মাত্র ১ মিনিটেই পর্যটক এরিয়া অর্থাৎ এই ফুল মার্কেট যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই যে এই পাশ দিয়ে বাউন্ডারি এবং ওই যে ওই পাশ দিয়ে বাউন্ডারি, চারপাশে জমিটির বাউন্ডারি করা রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে এই সাইড দিয়ে একটু নিচু জমি, এই যে দেখতে পাচ্ছেন শাল জমি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। জমিটির সামনেই রয়েছে প্রশস্ত সরকারি ২০ ফিটের মেন রোড। এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে এদিক দিয়ে বনগ্রামের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুর এবং কাউন্দিয়া, মিরপুর যাতায়াত করতে পারবেন। এবং এদিক দিয়ে এই মেন রোডটি ধরে আপনারা চাইলে বিরুলিয়ার আকরান বাজারের পাশ দিয়ে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারিপাশে স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার গোলাপ গ্রামের বনগ্রামের মেইন রোডের সাথে ফ্যাক্টরি প্রতিষ্ঠান করার উপযোগী একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ মেইন রোডের সাথে একটি জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন চারিপাশে জমিটি নিচু করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফলের গাছপালা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে শ্যামপুর কুমারন মৌজায় ফুল মার্কেট সংলগ্নে লেক সিটি দক্ষিণা সিটির সন্নিকটে মেইন রোডের সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা বাগান বাড়ি করতে চান অথবা ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা। আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।